মোচা দিয়ে আমরা সাধারণত বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকি, যেমন ধরুন মোচার চপ, মোচার ঘন্ট, এরপরে মোচা চিংড়ি এবং আরও বিভিন্ন রকমের। খেতে বেশ সুন্দর লাগে। তবে আজকে একটা দারুণ নতুন রেসিপি শেয়ার করছি, খেতে ভীষণ সুন্দর লাগবে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আগের দিন রাতে মোচাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে সেগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি এবং তারপরে একটা বাটিতে অল্প একটু নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে তারপরে মোটামুটি এক থেকে দেড় গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে মোচার রঙটা কালো না হয়ে যায়। আর এখানে নিয়ে নিয়েছি এরকম ছোট ছোট করে কেটে নেওয়া আলু। আলুগুলো নর্মালি আমরা যেমন ডুমো ডুমো করে কাটি আলু পোস্তর মতো, সেরকম করে কেটে নিতে হবে। একটু ছোট হলেও কিন্তু অসুবিধা নেই। আর নিয়েছি এখানে চিংড়ি। চিংড়িকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি মোটামুটি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে মুগ ডাল, যেটাকে ভালোভাবে ধুয়ে আগের দিন রাতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এবারে মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো এবং দিয়েছি জিরে। জিরে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণে, আর তার সঙ্গে দুই চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। জিরেটা কিন্তু আপনারা গোটা জিরেও নিতে পারেন বা জিরে গুঁড়োও নিতে পারেন। এটাকে অল্প একটু জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে একটা কুকার নিয়েছি, কুকারের মধ্যে ওই আগে থেকে ভালোভাবে ধুয়ে কেটে রাখা মোচাটাকে দিয়ে দেবো। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, যেহেতু আমার যেদিন আমি রেসিপিটা রান্না করছিলাম সেদিন আমার সকালে হাতে অতটা সময় না থাকায় আমি আগের দিন কেটে রেখেছিলাম এবং সেই জন্যই আমি যাতে পরের দিন কালো না হয়ে যায় তাই আমি এখানে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তবে যদি আপনারা যেদিন রান্না করবেন সেদিনই সকালবেলায় বা দুপুরবেলাতে যদি আপনারা এটা কেটে নেন তাহলে কিন্তু এরকম নুন, হলুদ বা সর্ষের তেল দিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। কুকারে কেটে নেওয়া মোচাটা দিয়ে দেওয়ার পরে সেখানে দিয়ে দিলাম ওই যে ধুয়ে রাখা মুগ ডালটা ছিল ভিজিয়ে রাখা, সেই মুগ ডালটাও দিয়ে দিলাম এবং তার সঙ্গে দিলাম অল্প একটু পরিমাণে নুন আর হলুদ, আর তার সঙ্গে এক কাপ থেকে হাফ কাপ পরিমাণে জল। কারণ এই যে জলটা দেবো সেটা যদি এক্সেস হয়ে যায় তবুও কিন্তু সেটা ফেলে দেওয়ার প্রয়োজন নেই, এই জলটা কিন্তু তরকারিতে দিয়ে দিতে হবে, তাই পরিমাণ বুঝে জলটা অ্যাড করবেন। কুকারে যখন মোচাটা সিদ্ধ করে নেবো সেই সময়তে মোটামুটি পাঁচটা থেকে ছটা হুইসেল দিয়ে দিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। ততক্ষণে মোচাটা সিদ্ধ হোক, চলুন চিংড়িটা ভেজে নিই। একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে ওই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়িটা দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নিতে হবে। খুব বেশি চিংড়ি ভাজবেন না, হালকা করে ভেজে নিতে হবে। যে কড়াইতে চিংড়িটা ভাজলাম যে এক্সেস তেলটা থেকে গেল সেই তেলে আরও দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি একটা তেজপাতাকে ছিঁড়ে। চাইলে এই মুহূর্তে আপনারা একটা শুকনো লঙ্কাও ফোড়ন হিসাবে দিতে পারেন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে ওই আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো কড়াইতে এবং দুই থেকে আড়াই মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এরকম হালকা লাল রং যখনই দেখবেন ধরে গেছে আলুটা এবং এরকম হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সেই সময়তে দিয়ে দিতে হবে ওই আগে থেকে বেটে রাখা আদা টমেটো লঙ্কার যে পেস্টটা ছিল সেইটা। এবারে এই মশলাটাকে আলুর সঙ্গে বেশ খানিকক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যখন দেখবেন জলো ভাবটা কমে গেছে, মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তখন যে গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো অ্যাড করতে হবে। দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, সুন্দর কালারের জন্য এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং স্বাদ অনুসারে নুন। অবশ্যই এর সঙ্গে কিন্তু চিনিটা দিতে ভুলবেন না, চিনিটা কিন্তু দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে। সমস্ত মশলাগুলো দিয়ে এরপরে খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে আরও দুই থেকে আড়াই মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। যখন দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে যাওয়া ওই মুগ ডালটা এবং মোচাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আমি ঠিক যে আন্দাজে জলটা দিয়েছিলাম খুব সুন্দরভাবে মোচাটা এবং ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, জলও কিন্তু এক্সেস হয়নি। এবারে ওই কষিয়ে নেওয়া মশলা এবং আলুর সাথে মোচাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপরে আরও তিন থেকে চার মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে মোচাটাকে এই মুহূর্তে কষতে হবে। আর তার সঙ্গে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো। এবার কিন্তু যত সুন্দরভাবে এই টোটাল রেসিপিটাকে কষতে পারবেন ততই সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে। এই মুহূর্তে আলুগুলো একবার চেক করে নেবো। দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে মোচার এখন যে থকথকে একটা ভাব রয়েছে, আপনারা চাইলে কিন্তু যেরকম গ্রেভি চান সেরকম কিন্তু রাখতে পারেন। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এই মুহূর্তে অফ করে দেবেন তাহলে অফ করে দিতে পারেন, তবে মোটামুটি আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে রান্নাটা করতে হবে এবং যখন মোটামুটি ছ মিনিট পেরিয়ে যাবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করবেন, তার ঠিক আগের মুহূর্তে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে ঘি এবং অল্প একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো। ব্যাস, তাহলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এবং তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকে মোচার এই সুন্দর একটা রেসিপি। গরম ভাতের সঙ্গে গরম গরম যদি এই রেসিপিটা সার্ভ করা যায় না, একদম যেন অমৃত। একবার বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন।